হ্যালো বন্ধুরা, তো এই যে দেখো আমি এখন একটা বান্ধবীর বাড়িতে ঘুরতে এসেছি। এসে এই যে দেখো খাচ্ছি, এটা হচ্ছে পায়েস, কী দিয়ে করেছে অতটা বুঝতে পারছি না, ও বলে নাই। তো এই যে দেখো ওই যে ওই বাড়ির দাদাটা কাজে যাবে, আর এদিকে কত ভুট্টা, আর আমার ছেলেরা ওইদিকে খেলছে, আর ওই যে রান্নাঘরটাতে ঢুকেছে, দাঁড়া আসুক দেখাচ্ছি। ওই কী দিয়ে বানাইছে এটা তো বলো না তো, সুজি নাকি কিছু বুঝতে পারছি না। তো এই যে বান্ধবী, তো ওদের বাড়িতে আসলাম এখন টাইম পাস করতে। আর ও নতুন ফোন কিনেছে এই যে, তো বলছে ও ভিডিও বানাবে, তো দুজনে চলো ভিডিও বানাই নদীর পাড়ে। এদিকে কি সুন্দর জায়গা, ফাঁকা জায়গা, ভিডিও বানানোর জায়গা, সামনে নদী পাড়, দাঁড়াও দেখাচ্ছি। তো এখন বসে একটু গল্প করছি, আর একটু পায়েস বানিয়েছিল ও, তো এটাই খাচ্ছিলাম। আর আমার ছেলেরা ওই পাশটায় খেলছে। চলো একটু নদীর পাড়টা দেখাচ্ছি। তো ওই যে দেখো ওদের কত, এই যে কাঁঠাল গাছ, আর ওই দিকটা নারকেল গাছ, প্রচুর গাছপালা ভর্তি এই জায়গাগুলোতে। মানে এটা রোডের ধারে, রোডের থেকে একটু সামান্য ভিতরে, কিন্তু এদিকটাই না নদী পাড় আছে। ওই যে দেখো নদী দেখা যাচ্ছে, তারাও সামনে গিয়ে একটু দেখাবো। তো বান্ধবীটা একটু ভিতরে গেল, ও আসুক তারপর দেখাচ্ছি। এদিকে কত গাছপালা। তো এটা হচ্ছে গরু খাওয়ার খের। আর ওটা ওই যে ঘরটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে ওর বাসুরের ঘর। আর এই সাইডটায় ওর শাশুড়ি, ওর দেওর থাকে। আমি দেখাতে ভুলেই গেছিলাম, এই যে দেখো এদের বাড়িতে একটা টিয়া পাখি আছে, কি সুন্দর কথা বলে। এই যে দেখো টিয়া পাখি, আর এরা এই যে দেখো এরা ঘর উঠাচ্ছে, তো এখন কমপ্লিট করেনি। একটা মজার জিনিস দেখাচ্ছি তোমাদের। হাই হাই বলো। তো হাই টিয়া পাখিকে বলছি, এতক্ষণ বলছিল, এখন আমার বন্ধ করে দিয়েছে। লিচু কি কিনা?
ইয়েস।
আমাদের তো ওই যে দেখো বন্ধুরা, ওই যে নদীর পাড়। এখন তো বর্ষাকাল, তো নদীতে জল বেশি হয়েছে। নদীর জলটা ওই দেখো অনেক জল দেখা যাচ্ছে। আর দাঁড়াও, এদিকে হচ্ছে ভুট্টা ক্ষেত, এই যে গরু, আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ফ্যাক্টরি। আর ওইদিকে দেখো বাগানও আছে। আর এদিকে কত সুন্দর জায়গা ভিডিও করার, ফাঁকা জায়গা। নদী পাড়ে এসে বসলাম, ওই যে নদী, আর এদিকে কত ফাঁকা জায়গা। এদিকে ভিডিও করতে চাইলে নাচের ভিডিও করা যাবে, একদম ফাঁকা জায়গা। তো ভাবতেছি, অনেক দিন ধরে ভাবছি যে একটা ফুল গানের ভিডিও দিব কিনা, তো আমি না সেরকম নাচতে পারি না, আর খুব এনার্জিটা খুব কম, সেজন্য আর সাহস পাই না। তো দেখতে থাকো ব্লগটা। বন্ধুরা, সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন বাড়ি চলে যাবো। এই যে আমার মেয়েও চলে এসেছে, আর এটা হচ্ছে বন্ধু। তো এই যে ও বসে আছে। তো আজকে আর ভিডিও করা হলো না, কি করে করবো, এগুলা করতে গেলে মানে অনেক টাইম লাগে। তো আর আমরা তো সেভাবে রেডিও হয়নি যে ভিডিও করবো, ওইভাবে নাইটি পরে তো ভিডিও করা যায় না। আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন বাড়ি চলে যাবো। আর আমার ছেলেরা এদিকে এসে খুব মজা পেয়েছে, ওই যে দেখো খেলছে, ওইদিকে নদীর পাড়ে পাথর দুলাচ্ছে। তো বাড়ি চলে যাবো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আজকের মতো এখানেই, টাটা।